সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, শুভ দিন। আজ রবিবার, পুনরুত্থানকালের সপ্তম রবিবার। আজকে আমাদের মণ্ডলীতে আমরা পালন করছি প্রভু যীশুর স্বর্গারোহণ মহাপর্ব। আর সেই উপলক্ষে আজকে আমাদের জন্য ঐশবাণী লূক লিখিত মঙ্গল সমাচার 24 অধ্যায় 44 থেকে 53 পদ। এ সময় আমি পাঠ করছি দীপক পিয়াস হালদার। পুনরুত্থিত যিশুর নির্দেশ বাণী। তারপর তিনি তাদের বললেন, তোমাদের সঙ্গে থাকতে আমি তো এই কথাই বলেছিলাম যে মোশির বিধান গ্রন্থে, প্রবক্তাদের বাণী গ্রন্থে ও সামসঙ্গীতে আমার সম্বন্ধে যা কিছু লেখা রয়েছে সে সমস্ত সত্য হবেই হবে। তখন তিনি তাদের মনের দ্বার খুলেই দিলেন, যাতে তারা শাস্ত্রের অর্থ বুঝতে পারেন। তিনি তাদের বললেন, হ্যাঁ, শাস্ত্রে এই কথা লেখাই রয়েছে যে খ্রিস্ট যন্ত্রণা ভোগ করবেন আর তৃতীয় দিনে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করবেন এবং জেরুজালেম থেকে শুরু করে সকল জাতির মানুষদের কাছে তারই নামে এই বাণী প্রচার করা হবে যে পাপের ক্ষমা লাভের জন্য মন ফেরানো দরকার। তোমরাই এইসব কিছুর সাক্ষী রইলে। শোনো, আমি এবার তোমাদের উপর নামিয়ে আনব পিতার সেই প্রতিশ্রুত দান। ঊর্ধ্বলোক থেকে নেমে আসা শক্তিতে তোমরা যতক্ষণ না আচ্ছাদিত হও ততক্ষণ তোমরা কিন্তু এই শহরেই অপেক্ষায় থেকো। পরে তিনি তাদের নিয়ে গেলেন বেথানিয়ার কাছাকাছি একটি জায়গা পর্যন্ত। সেখানে গিয়ে দুহাত তুলে তিনি তাদের আশীর্বাদ করলেন। এইভাবে আশীর্বাদ করতে করতেই তিনি তাদের ছেড়ে চলে গেলেন, স্বর্গে উন্নীত হলেন তিনি। তারা তখন প্রণত হয়ে তার আরাধনা করলেন। তারপর মহা আনন্দে জেরুজালেমে ফিরে এলেন। সেখানে সব সময় মন্দিরে থেকে তারা ঈশ্বরকে স্তুতি ধন্যবাদ জানাতে লাগলেন। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।